আমি এখন একসাথে তিনখানা কাজ করছি। worksheet নিয়ে এসেছি।
2 2 1।
ছোট এত মার মেরেছিলাম, এত মার মেরেছিলাম। Good morning everyone, welcome and welcome back to my channel and brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, আরও বেশি ভালো আছি কারণ বাইরে বৃষ্টি পড়ছে। ফাইনালি একটু বর্ষাটা ঢুকলো আর একটু গরমের থেকে নিস্তার পাওয়া যাবে, একটু বেশি না। তো এখন বাজে 9টা, আমি আদুকে স্কুলে দিয়ে আসলাম। বৃষ্টি হচ্ছিল, বাট ভেবেছিলাম ফার্স্টে দেবো না, বাট ওর আজকে না ক্রাফটের ক্লাস আছে, তো কালকে অনেক কিছু জিনিসই কিনে আনা হয়েছে, তো বেকার বাড়ি থেকে কি করবে, আর বৃষ্টিতেও তো জাস্ট এখান থেকে এইটুকু 2 মিনিটের ডিস্টেন্স, তাই দিয়ে এসেছি স্কুলে। এবার আমি বানাবো হচ্ছে আমাদের টিফিনটা। আজকে ভাবছি একটু ম্যাগি বানাবো, আর একটু আদুর জন্য রেখে দেবো, ও এসে স্কুল থেকে এসে খাবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ম্যাগিটা এখানে সেদ্ধ করে একটু জল ঝরিয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ, দুটো ডিম দেবো, আর আনাজগুলো না আমি একটু প্রেশারে দিয়ে নিচ্ছি। ওই আগের দিন আদুর জন্য স্কুলের জন্য এই ফুলকপিটা আনা হয়েছিল, যেটা প্রচণ্ডই বাজে, একটু বাচ্চা দিয়ে একটুখানি দিলাম ফুলকপি। তো এটা একটু সিটি মেরে নিই দুটো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখন একসাথে তিনখানা কাজ করছি। এক তো ম্যাগি বানাচ্ছি, পেঁয়াজ ভাজছি এখন, সেকেন্ড হচ্ছে এই যে ব্লগ করছি, থার্ড আবার মাঝে মধ্যে কালকের ব্লগটার ভয়েস ওভারও দিচ্ছি, মানে সেটারও এডিটিং চলছে, কারণ আমি তো ওরকম এক জায়গায় বসে শান্তভাবে কোনো কিছু করার সময় পাই না। তো ব্লগটা হচ্ছে আমি এরমভাবেই করি, এডিটিংও আমি এরমভাবেই করি। অনেকেই জিজ্ঞাসা করো যে কীভাবে ম্যানেজ করো এত কিছু করে, আমি এইভাবেই করি, মানে করতে করতে এডিটিংও চলছে, যেটা আমি করছি, মানে যেটা আমার মাথা চলছে বাট হাত ফাঁকা আছে 2 মিনিটের জন্য, বাট তখন একটুখানি এডিটিং করে নিলাম, তো এরকমভাবে হয়ে যায়। আর এখন ব্লগটা করতে আমার ভীষণ ভালো লাগে, মানে ভালোবাসার কাজ তো, তাই জন্য আরও হয়ে যায়। 11:45 বাজে, এই জাস্ট এলাম অফিস। আর আজকে আসার সময় না একটু মিয়ামোড়ে থেকে একটা পেস্ট্রি নিয়ে এলাম। অনেকদিন ধরে পেস্ট্রি খেতে ইচ্ছা করছিল, বাট হয়ে উঠছিল না, সো আজকে নিয়ে এসেছি। এবার বসবো কাজে।
আজকে মিয়ামোড়ে থেকেই ফার্স্ট টাইম এই হানি আমন্ড পেস্ট্রিটা নিয়ে এসেছিলাম, মোটামুটি খেতে লেগেছে। এর থেকে আমার ক্যারামেল পেস্ট্রিটা বেশি ভালো লাগে, বাট মিয়ামোড়ে তো ওটা পাচ্ছিই না ক্যারামেল পেস্ট্রিটা।
এসে গেছি বাড়ি, এখন বাজে 6:45, আর আমি এসে একটু দুধ কর্নফ্লেক্স খেলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এবারে একটু আদুকে নিয়ে বসবো, স্কুলে হোমওয়ার্ক দিয়েছে কিছু, লাইন্সগুলো একটু করাবো, নাহলে শনি রোববার তো একটু আমারও ইচ্ছা করে না, ওকে নিয়ে বসা হয় না, তাই এখন একটু বসবো, নাহলে সারাক্ষণই খেলে যাবে ও। যদি আমি আধ ঘন্টা না নিয়ে বসি ও সারাক্ষণই খেলে যাবে।
আজকে আমি অফিস থেকে না আদুর জন্য এই worksheetগুলো নিয়ে এসেছি। এগুলো না তোমরা যে কোনো মানে গুগলে একটু সার্চ করলেই পেয়ে যাবে। এইগুলো হচ্ছে এখন এই ম্যাচ করবে, এগুলো ম্যাচ মোটামুটিও করতে পারে। এবার আমার মাথা থেকে আর আইডিয়া কিছু আসছিল না যে আর কি ম্যাচিং করতে দেবো, তাই জন্য এগুলো নিয়ে এসেছি। এগুলো ম্যাচ করবে।
পায়াই দিন, পায়াই দিন।
দেখো তো কি কি গাড়ি আছে এখানে।
এটা এটা পায়াই দিন, এটা পেন,
স্কুটার, হ্যাঁ, এটা বোট, এটা বোট,
এটা বোট,
আর এটা, এটা বলো, দেখো তুমি চেনো এটা।
দাম টাকা।
Yes, very good.
এটা পায়াই দিন, এটা
এটা স্কুটার,
এটা দাম টাকা, এটা বুট, এটা পেন।
হ্যাঁ, বোট, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
you you টায়ার, you tyre,
চলো পেন্সিলটা নিয়ে এসে আমরা ম্যাচ করবো এগুলো। তুমি এখানে কানেক্ট করবে ডটগুলো, connect করবে ডটগুলো।
tyre, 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 tyre,
কি কি বুঝতে পারছি না।
টাটি টায়ার।
কালার, কালার, আচ্ছা কালার দিয়ে করবে। আচ্ছা তাহলে তোমাকে ক্রেয়ন্স এনে দেবো। ও আচ্ছা আচ্ছা, কালার দিয়ে করবে। আচ্ছা সরি, ভুল হয়ে গেছে। ঠিক আছে নিয়ে আসছি, দাঁড়াও ক্রেয়ন্স। না না, আমি তোমার অন্য ক্রেয়ন্সগুলো আছে, ব্যাগের ক্রেয়ন্স থাক, ব্যাগের যেগুলো আছে ওগুলো থাক, এগুলো স্কুলে করবে। আমি তোমাকে অন্য ক্রেয়ন এনে দিচ্ছি। উফ বাবা। আচ্ছা আদৌ ভুলে গেছে। গ্রেপস, এটা কি?
E H
H, H for, H for hen.
N
এটা
S T N S T 2 2 S 2 3 2 2 2 2 I 1
I, I, আইতে J, দু, হ্যাঁ ছোট আই বড় আই, ছোট আই বড় আই, হ্যাঁ এটা ছোট জে, এটা বড় জে।
2 2 J
নাও জে, আচ্ছা জেতে,
2 2 N Mama 2 2 N বাউন্ন
আচ্ছা আগে যেটা বলি, জেতে জুস, এটা কি?
দুধ আদু দুধ তাই
হ্যাঁ আদু জুস খায়। এটা কি?
আদু এটাতে
এটা কি? কে, কে ফর, আচ্ছা কে ফর,
আদু এটাতে হাত বই
আদু ভুলে, আচ্ছা কে ফর কি?
তাই
কাইটেই তো মনে আছে আদুর। এটা কি? এল,
দুটো দুটো এক
ছোট আঁক না কে, ছোট কে বড় কে। এটা কি? এল, এল গান হচ্ছে, হ্যাঁ L, L for lion.
ডান I
এটা কি?
M 2 3 M 2 3 2 3 2
M for ছোট এম বড় এম, M, হ্যাঁ এম ফর ছোট এম বড় এম, দুটো এম, দুটো এম, আচ্ছা দুটো M, M M M, M for হ্যাঁ, M for N for তো নেস্ট, এম ফর কি?
A M Net. Net.
Mango,
Mango. H mango.
Red mango. আচ্ছা এটা কি?
U mango.
আচ্ছা এটা কি? N, N for, এটা কি?
N. N. O.
O for,
Toto. O.
আচ্ছা ও ফর আউল।
I.
এটা কি?
B.
P for Parrot.
Diet. Yeah.
এটা কি?
আদু এটা আছে।
এটা কি?
চিন।
কিউ, কুইন। হ্যাঁ এটা আর ফর Rabbit, Rabbit.
আগ। Rabbit. Rabbit.
আচ্ছা আচ্ছা Rabbit.
Rabbit.
আচ্ছা হ্যাঁ এটা কি?
Rabbit.
S, S for sheep. কোথায়?
আদু এটা আছে।
আচ্ছা শিপ কোথায় চলে? এটা কি?
Die, die.
Tiger, T, T for tiger.
D.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা টাইগার হ্যাঁ করা আছে।
Die, die. Die, die.
এটা কি? ইউ, ইউ তো, you for Umbrella.
Amanda.
এটা কি?
Man.
V, V for
Me. Adboy.
আমি মনে করে দিচ্ছি ভ্যান।
Then.
আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা কি?
Party. Party.
আচ্ছা এটা কি? ডাব্লু, W,
Dadu. Dadu. Boy.
দুটো ডাব্লু, হ্যাঁ দুটো ডাব্লু, ছোট ডাব্লু বড় W. W for,
Tutu. Dadu. Tutu. It.
W for watch.
That.
এটা কি? এটা কি?
It.
X for,
Adu. Tate.
আচ্ছা এটা কি বলে এটাকে?
D. U. H.
এটা কি বলে?
Brown. Blue.
এটাকে কি বলে?
D. U. H.
এটাকে কি বল?
D.
এটাকে কি বলে? X for xylophone.
Dabe
এটা
Dabe
আচ্ছা Y for,
Matai.
Y for yak.
Matai. Yes.
Z for, Z for কি?
Tut. Tut. Tut.
ওটা জে ফর জুস মাম্মাম, এটা Z, Z for zebra.
Tut. Tut.
কি বলবো? জেড এটা, ওটা J, J for, J for juice R Z for এটা জেব্রা।
Tut. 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 এটা tut. এটা tut. Yeah.
চলো রাইমস।
Wow.
না এত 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 আদরের আমার দরকার নেই, চলো না ঠিক আছে।
বলো আর্লি টু বেড বলো, আর্লি টু বেড বলো। হয়ে গেছে, হয়ে গেছে, অনেক আদর খেয়ে নিয়েছি আমি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। রে বাবা, পড়তে বসে আমার এত এত চাই না মাম্মাম। হ্যাঁ, ওরে বাবা রে। না, আর্লি টু বেডটা বলো। তারপর তারপর রাইস কি? অ্যান্ড আর্লি টু রাইসটাকে বলবে। অ্যান্ড দিয়েছি, আমি দিয়েছি। ও ও ও আচ্ছা, ছোট বাচ্চা, ছোট ছোট সাইকেল। হ্যাঁ, সাইকেল ওরম হয়ে আছে। আচ্ছা, early to and early to, তারপর হ্যাঁ রাইস, তারপর Good boy. Next, Johnny Johnny. আমি মনে করে দিচ্ছি, বলো জনি জনি। না বলো। কি যে ডিফিকাল্ট এটাকে পড়ানো, একটা কিছু মুখে বলতে চায় না, একটা কিচ্ছু না। পড়ার মানে কি করে যে বুঝে গেছে যে পড়া জিনিসটাকে ভয় পাওয়া, কি করে এই বয়সে বুঝে গেছে আমি বুঝতে পারছি না। আবার হাসছে। আমি জনি জনি বলতে বলেছিলাম, বল জনি জনি বল। জনি জনি। তারপর কি, তারপর কি বল? ইয়েস পাপা। কি সাংঘাতিক হচ্ছিস রে তুই। টেলিং। দেখো, আগে আমি তো টিউশন পড়াতাম, বাট বড় ক্লাসেরই পড়াতাম। ছোট ক্লাস বা এরকম ছোট থেকে মানে পড়াতাম না, জানি প্রচণ্ড ধৈর্যের দরকার হয়, আর এখন সেইটা তো আমাকে করতেই হবে, I have no choice. একবার মনে আছে যে মা বলেছিল বোনকে একটু পড়া, তো বোনের থেকে আমার ডিফারেন্স 6 6.5 বছরের, তো বোনকে পড়াতে বলেছিল, সেই পড়াতে বসে ও দুটো জিনিস পারেনি, এত মার মেরেছিলাম, এত মার মেরেছিলাম, হি করে ফেলেছিল। তারপর সেদিনকে মা আমাকে বলেছিল যে তোকে ওকে পড়াতে হবে, তুই ছেড়ে দে ওকে, তুই জীবনে ওকে নিয়ে পড়াতে বসবি না। মানে একটু তখন তো দিদিগিরি ফলাতাম, আর ছোটো থেকে আমার পড়ানোর খুব শখ ছিল। তো ফার্স্টে তো এরকম ছোটোবেলায়, একদম ছোটোবেলায় তো স্লেট পেন্সিল নিয়ে এরকম আমাদের আলমারির, হ্যাঁ আমাদের আলমারির সাইডটা কাঠের, তো হ্যাঁ কাঠের আলমারির সাইডটায় ওখানে আমার বোর্ড হতো আর চক দিয়ে লিখতাম, আর বোন হতো আমার স্টুডেন্ট, তো সেরকমভাবে ওকে পড়াতাম, তো পড়াতে ভালোই লাগতো। বাট ওই সেদিনকে আমার মনে আছে, ও তো অ্যাসেম্বলি অফ গড চার্চে পড়তো, তো ওর বাইবেল ছিল, সেই বাইবেলের ভেতর থেকে আমি খুঁটিয়ে ওকে প্রশ্ন করছি, ওদের তো আর ওরকমভাবে হতো না তখন ছোটো, বাট সেই যে আমার এত মাথা গরম হয়ে গেছিলো আর এত মার মেরেছিলাম যে আর তারপর থেকে আমার কাছে কখনো পড়তেই বসেনি। আর বাকি আমার যারা স্টুডেন্ট ছিল প্রত্যেকেই আমার কাছে কম বেশি মার খেয়েছে, বাট প্রচণ্ড ধৈর্যের দরকার হয় এই ছোট বাচ্চাদের কিছু শেখাতে, প্রচণ্ড ধৈর্যের দরকার হয়।
আজকে রাতে বানাবো পেঁপে আলুর তরকারি, আজকে ছোলা দিয়ে বানাবো একটু। তো তেল দিয়েছি, রিফাইন তেলেই করছি, সর্ষের তেলটা নেই ঢালা, তাই আর সর্ষের তেল দিচ্ছি না, রিফাইন তেলেই করবো।
ব্রাউন কোথায়? কষানো হয়ে গেছে, এরপরে জল দিয়ে দেবো। এটা আজকে আবার ছোলা দিয়ে একটু হচ্ছে। কি বল, কি আছে বল?
সো খাওয়া দাওয়া কমপ্লিট, একটু বসে বসে নেল পালিশ পরলাম। আজকে অনেক দিন পরে একটু রেড কালারের নেল পালিশটা পরলাম। এই কালারটা না ভীষণ ভালো লাগে, এটা নাইকার একটা, আর খুব সুন্দর লাগে। অনেক দিন পরে যখন একটু ডিপ কালার পরি না, হাতটাকে খুব ব্রাইট লাগে দেখতে। আর আজকে শুভর আসতে অনেক লেট হবে, তো সেই জন্য এখন আদু ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। আর চলো আজকের ব্লগটাও এখানে শেষ করছি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে, then please to like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, bye bye.